বুঝতে পারছি কথাটা? যেমন ইরজা, মুরজিয়াতুল ফুকাহার যে মাসালাটা, ইরজা মাসালাটা, এটা কিন্তু ইমাম তহাবি শুধু ভুল করেন, এটা আগে ভুল হয়ে গেছে। ইমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, এটা আগে হয়ে গেছে। ইমান অর্থ শুধু তাসদিক বলা এবং ইমান অর্থ তাসদিক এবং আল কাউল, কথা ও বিশ্বাস, এটা বলা, এটা আবু হানিফা রহমতুল্লাহ থেকে আসছে। এটা শুধু তহাবি ভুলটা করেনি, কারণ এটার সাথে পার্থক্য হচ্ছে, এটা মনে হয় একটা বই হতে পারে আপনারা যদি লেখেন কোনোদিন। এর মধ্যে আরেকটা পার্থক্য হচ্ছে, ইমাম ইমাম তহাবি যেটা বলছে মাতুরিদিটা বলে নাই। মাতুরিদি ইমানকে শুধু তাসদিক বলে, কিন্তু ইমাম তহাবি ইমানকে শুধু তাসদিক বলে নাই। ইমানকে বলছে তাসদিক ওয়াল কাউল। দেখবেন আপনি পড়বেন, এরা কি করে একটা সম ইয়া দিছে, সামঞ্জস্য বিধান করছে। বলতেছে যে ইমান অর্থ তাসদিক, তবে কাউল মিলাইতে হবে, যেহেতু তাহাবির কথার লাগে হানাফিরা মিলাইছে কি, তো কথা লাগবে এই জন্য যে যাতে করে ইজরাইল আহকাম, হুকুম হুকুম চালু করার জন্য, অর্থাৎ তার উপরে ইসলামের বিধান চালু করার জন্য, তার জন্য তাকে কাউলটা লাগবে। কিন্তু এই কথাটা আবু হানিফা রহমতুল্লাহ বলেন নাই, হ্যাঁ, এবং এটা তহাবিও বলেন নাই। তাহলে কোত্থেকে আসলো? এটা তিনি নিয়েছেন ইবনু কুল্লাব থেকে। কে? মাতুরিদি ইবনু কুল্লাব থেকে চালু করে দিয়েছেন কার নামে? আবু হানিফা রহমতুল্লাহ নামে। এই জন্য বোঝা গেল যে মাতুরিদি, ইমাম মাতুরিদির যে সমস্ত বক্তব্য, সেগুলোর থেকে এই বক্তব্যটা হচ্ছে সেরা। আপনি আশ্চর্য হবেন, ইমাম মাতুরিদির যে ইয়াটা, এই তাওহীদ যেটা, এইটার মধ্যে মারাত্মক মারাত্মক তাওয়িল আছে, যেগুলি ইমানের সাথে মারাত্মক সাংঘর্ষিক তাওয়িল আছে। যদি পড়ে মানে যদি কোনো বিশুদ্ধ আকীদার লোক না হয় তো উল্টাপাল্টা বিশ্বাস করা শুরু করে দিবে, এরকম সন্দেহ এর মধ্যে জোগাড় হয়েছে।